টিকিট না পেয়ে গোসা হয়েছে ব্যারাকপুরের সাংসদ Arjun Singh এর। বিজেপির টিকিটে জিতে তার পুরনো দল তৃণমূলে যোগ দিয়েছিলেন তিনি। বর্তমানে তিনি নিজেকে নির্দল প্রার্থী হিসেবেই দেখতে চাইছেন। এই পরিস্থিতিতে বিজেপি কি ফের অর্জুন সিংকে পদ্ম প্রতীক দেবে? এই প্রশ্নের উত্তরে বিজেপির রাজ্য সভাপতির পরিষ্কার উত্তর, পার্লামেন্টারি বোর্ড ঠিক করবে কে কে টিকিট পাবে। ইঙ্গিতপূর্ণভাবে সুকান্ত মজুমদার জানিয়ে দেন Arjun Singh এর সঙ্গে তার যোগাযোগ রয়েছে।
দেখুন, Arjun Singh আমাদের টিকিটে জিতেছিলেন, উনি তারপরে তৃণমূল কংগ্রেসে চলে গেছিলেন। তো এখন নিজের বোধোদয় হয়েছে, উনি বলছেন যে আমার যাওয়াটা ভুল ছিল। তো আমরা তো আগেই বলেছিলাম যে আপনি যাচ্ছেন ভুল করেছেন, এটা যাওয়া ঠিক নয়। কারণ আলটিমেটলি বিজেপি মানুষের ভালো বোঝে, মানুষের সাথে থাকে, বিজেপি মানুষকে সঠিক পথ দেখাতে পারে। সে তো পার্টির পার্লামেন্টারি বোর্ড ঠিক করবে, এখন আমার পক্ষে তো বলা সম্ভব না। পার্লামেন্টারি বোর্ড যেটা করবে সেই অনুসারে হবে।
তিনি কি যোগাযোগ করার চেষ্টা করেছেন আপনার সঙ্গে?
না, সে তো যোগাযোগ তো বহুদিন ধরে আছে, সে তো যোগাযোগ নেই এরকম কোনো বিষয় নেই। রাজনীতিতে সবার সাথে সবার যোগাযোগ থাকে।
টিকিট না।